আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সে আল্লাহ রাব্বুল আলামিন, তার সে আল্লাহ রাব্বুল আলামিন যিনি সুবহানাল্লাযী, যিনি অক্ষমতা, দুর্বলতা, সকল ধরনের অক্ষমতা দুর্বলতা থেকে পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন তিনি যিনি সকল অক্ষমতা দুর্বলতা থেকে তিনি পবিত্র। সুবহানাল্লাহ। সেই সুবহান শব্দ দ্বারা আল্লাহ তাআলা ব্যবহার উল্লেখ করেছেন। হযরতে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন চল্লিশ দিন। সেই চল্লিশ দিন পর্যন্ত মাঠে ছিলেন। এই মাছটাকে আরেকটা মাছে গিলে ফেলেছিল। সেখান থেকে হযরতে ইউনূস আলাইহিস সালাম অক্ষত অবস্থায় পৃথিবীর বুকে আবার ফিরে এসেছিলেন, মাছ ফেরত দিয়েছিল, কিন্তু একটা টাচ ইউনূস আলাইহিস সালামের গায়ে শরীরের মধ্যে করে নাই। কার হুকুম এটা? আল্লাহর হুকুমে। তিনি আবার সুস্থ দেহ নিয়ে পৃথিবীতে এসেছিলেন। এই ঘটনা আল্লাহ কোরআনে বললেন, কিন্তু সুবহান শব্দ দ্বারা আল্লাহ বলেন নাই। তারপরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তাকেও নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। সেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিলেন। কয়দিন? চল্লিশ দিন পর্যন্ত আগুনের মধ্যে ছিল। দেখা গেল আগুন একটা পশম ইব্রাহিম আলাইহিস সালামের পড়তে পারে নাই। আগুন কার কথা শুনেছে? আল্লাহর কথা শুনল। আল্লাহ বললেন, আগুন তোমরা ফুলের বাগানের পরিণত হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরবর্তীতে বললেন, এই পৃথিবীতে আমি জান্নাতের সুখ পেয়েছি যতদিন নমরুদের অগ্নিকুণ্ডে ছিলাম। সুবহানাল্লাহ। এই অগ্নিকুণ্ডকে আল্লাহ তাআলা জান্নাতে পরিণত করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ইউনূস আলাইহিস সালাম একই কথা বলছেন, অনেক আরামে আমি ছিলাম এই মাছের পেটে। তো এটাও তো আশ্চর্য ঘটনা। হযরতে নূহ আলাইহিস সালামের জমানায় চল্লিশ দিনের বন্যা বন্যা হয়ে গেল। যারা ঈমান আনলো তারা মুক্তি পেয়ে গেল, আর যারা ঈমান আনে নাই তারা সব পানিতে ডুবে মরে গেল। তারপরে একজন বুড়ি একজন বুড়ি মহিলা ঈমান এনেছিল। হযরত নূহ আলাইহিস সালাম তাকে ওয়াদা করেছিলেন, আমি তোমাকে, আমি সবাইকে তো জাহাজে উঠাইলাম, তোমাকে আমি জাহাজে উঠায় নিব। কিন্তু বন্যা চলে আসলো। হযরত নূহ আলাইহিস সালাম এই বুড়ি মহিলার কথা তিনি ভুলে গেলেন, মনে ছিল না। বন্যা শেষ হয়ে গেল। বন্যা শেষ হয়ে যাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম মরুভূমি, গোটা পৃথিবীটা মরুভূমি হয়ে গেল, এলাকা অঞ্চল দেখার জন্য কি অবস্থা পরিস্থিতি বোঝার জন্য আসলেন। অনেক দূর থেকে দেখা যায় একটা কুড়ে ঘর, ছোট্ট একখানা ঘর এখনো পড়ে আছে, অক্ষত আছে, কোনো সমস্যা হয় নাই। হযরত নূহ আলাইহিস সালাম বললেন, এত বড় বিশাল বন্যা হয়ে গেল। বন্যা হয়ে যাওয়ার পর কোনো প্রাণী নাই, গাছ গাছালি পাহাড় পর্বত বন বনানি সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু এখনো তো অক্ষত সুন্দর একটা কুড়ে ঘর দেখা যায়। হযরতে নূহ আলাইহিস সালাম ঘরের পাশে গেলেন, গিয়ে সালাম দিলেন, আওয়াজ করলেন। ভিতরে বলা হলো আওয়াজ, আসসালামু আলাইকুম, সালাম দিলেন। ভিতর থেকে সালামের উত্তর আসলো, আপনি কে? হযরত হযরতে নূহ আলাইহিস সালামের উত্তরে বুড়ি ওই মহিলা বলল, আমি একজন বুড়ি মানুষ, বুড়ি মহিলা। ওই বুড়ি মহিলা বলতেছে, ও পথিক, আপনি কে? তিনি বলছেন, আমি এই জামানার পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালাম। এরপরে বুড়ি অভিযোগ দিল, আপনি আমাকে ওয়াদা করেছিলেন বন্যা যখন হয়ে যাবে, বন্যা যখন হবে, বন্যার বন্যার যখন আওয়াজ আপনি টের পাবেন তখন আপনি আমাকে জাহাজের মধ্যে উঠায় আমাকে নিয়ে নেবেন, কিন্তু আপনি তো আমাকে নেন নাই। হযরত নূহ আলাইহিস সালাম সিজদায় পড়ে লুটিয়ে পড়লেন, সিজদায় পড়ে লুটিয়ে পড়লেন। আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন কেমনে সম্ভব চল্লিশ দিন পর্যন্ত একজন মহিলা কিভাবে জীবিত রইল? ওই মহিলার কাছে সরি বললেন। তারপরে হযরত নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ চল্লিশ দিন পর্যন্ত কেমনে জীবিত রইল মহিলা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, নূহ রে, তুমি তো তোমার উম্মতকে ভুলে গিয়েছো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দিকে আমি ভুলে যাই নাই। সুবহানাল্লাহ। এই বুড়ি মহিলা পানির মধ্যে জীবিত ছিলেন, জীবিত রাখলেন কি? কে রেখেছেন? আল্লাহ রেখেছেন। চল্লিশ দিন পর্যন্ত ছিল। এটা তো একটা আশ্চর্য ঘটনা। সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে গেল, কিন্তু বুড়ি মহিলা জীবিত আছে। উনি টেরই পায় নাই বন্যা কোথায় কোন সময় হয়ে গেল। সুবহানাল্লাহ। এই বুড়ি মহিলা টের পায় নাই বন্যা কখন হবে। তিনি বলছেন, ও আমি বুঝতে পারছি, আপনি বুঝি আমাকে নেওয়ার জন্য আসছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইন্না লিল্লাহ, আমি তো এই বুড়ি মহিলাকে বন্যা জাহাজে তুলতে আমি ভুলেই গেছিলাম, কিন্তু বাঁচাইছেন কে? আল্লাহ বাঁচিয়েছে, আল্লাহ বাঁচাইলেন। এটা একটা আশ্চর্য ঘটনা। এই ঘটনা মানুষ বিশ্বাস করবে, এটা বিশ্বাস করার মতো। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলে এটা মানুষের যারা নাকি অনেক বেশি চিন্তাশীল, অনেক বেশি গবেষণা করবে এটা নিয়ে, সত্যিকার অর্থে যারা গবেষক এরা বিশ্বাস করবে, যদি কিসমত ভালো থাকে, যে এই মেরাজকে গবেষণা করতে করতে নাস্তিকে রূপান্তরিত হয়ে গেছে। অসংখ্য এরকম লোক আছে, অসংখ্য লোক পৃথিবীতে আছে। তাদের যুক্তি হলো এটা কেমনে সম্ভব? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা তার দূরত্ব হলো সাতশো পঁয়ষট্টি মাইল দূরে। সাতশত পঁয়ষট্টি মাইল দূরত্ব হচ্ছে মক্কা থেকে মসজিদে আকসা, যেটা মসজিদে আকসা যেটা ফিলিস্তিনে অবস্থিত। এটা মক্কা থেকে মসজিদে আকসা দূরত্ব কত? বারোশত বত্রিশ কিলোমিটার, বারোশত বত্রিশ কিলোমিটার। আর মাইল ধরলে সাতশত পঁয়ষট্টি মাইল দূরত্ব। এক রাতে চলে গেলেন। এখানে যানবাহন দিয়ে তৎকালীন সময় যেই সবচেয়ে দ্রুতগামী যে যানবাহন, এটা দিয়ে গেলে সময় লাগতো চল্লিশ দিন। কয়দিন? চল্লিশ দিন। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এখন ওই লোকটা যদি নাস্তিক ধরনের হয়, যে আল্লাহর কুদরত যদি বিশ্বাস না করে, আল্লাহ তাআলা যে আল্লাহ তাআলা কুদরতের উপর যদি বিশ্বাস না করে, আল্লাহর সব কিছুর ক্ষমতাবান আল্লাহ, সব কিছু আল্লাহ করতে পারেন, মুহূর্তের মধ্যে সব কিছু ধ্বংস করতে পারেন, এটা যদি বিশ্বাস না করে তাহলে কশিন কালেও তাকে কোনো যুক্তি দিয়ে তাকে মেরাজের কথা বিশ্বাস করাতে পারবেন না। অনেক মুসলমান তারা বলে মেরাজ হয়েছে, তবে বিশ্বাস করি, তবে এটা স্বপ্ন যুগে হয়েছে, এই কথা বলে তারা। বহু নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু মেরাজ তারা বিশ্বাস করে না। অথচ আল্লাহ কোরআনে বলছেন এবং সহিহ হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেরাজ, মেরাজের কথা। তো তাদের তাদের কথার মধ্যে তারা যুক্তি খুঁজে, তাদের কথার মধ্যে তারা কি খুঁজে? যুক্তি খুঁজে। যুক্তির নাম ইসলাম না। যুক্তির নাম কি না? ইসলাম না। যুক্তি মানলে, যুক্তি যদি দিতে হয় তাহলে অনেক কিছু যুক্তিতে আসবে না, অনেক কিছু যুক্তিতে আসবে না। তার মানে কি, যুক্তিতে মিললে না, মিলে না বিধায় এটাকে বিশ্বাস করা যাবে না। আমরা এই যে আলো, বিদ্যুৎ, বিদ্যুৎ আছে এখন, বিদ্যুৎকে আমরা দেখি নাকি? দেখি? বিদ্যুৎ আমরা দেখি না, কিন্তু বিদ্যুৎ আমরা এটা অনুভব করতে পারি, বিদ্যুৎ আছে। লাইট জ্বললে আমরা অনুভব করতে পারি বিদ্যুৎ আছে। বাতাস আমরা দেখি? বাতাস তো আমরা দেখি না, কিন্তু বাতাস শরীরে টাচ করলে আমরা অনুভব করতে পারি বাতাস আছে, বাতাস বলতে কিছু আছে। তারপরে ফুলের ঘ্রাণ, ফুলের ঘ্রাণ তো দেখা যায় না, এটা আমরা বিশ্বাস করি কিনা? বিশ্বাস করি। তো মেরাজ এটা দেখা যায় না, কিন্তু আল্লাহ বলছেন মেরাজ হয়েছে। এখন কি যুক্তি খুঁজবো না আল্লাহর কথা বিশ্বাস করব? আল্লাহর কথা বিশ্বাস করবো। এখানে যুক্তি দিয়ে চলবে না। এটা কিভাবে সম্ভব? এটা আল্লাহর দ্বারা সম্ভব, আল্লাহর দ্বারা এটা সম্ভব। আল্লাহ তাআলার দ্বারা অসম্ভব বলতে কিছুই নাই। সুবহানাল্লাহ।
তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে মেরাজে নিয়েছিলাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেল। মেরাজ কেন করাইলেন এরও প্রেক্ষাপট আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আল্লাহর কাছে ডেকে নিলেন? এই পৃথিবীতে অসংখ্য নবী এবং রাসূল পৃথিবীতে আগমন করেছিল। কোন একজন নবী নবী এবং রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমে মেহমানদারি ব্যবস্থা করেন নাই। একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আপনার আমার নবীকে আরশে আযীমে ডেকে নিয়ে সম্মানিত করেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা জেরুজালেম মসজিদ আকসার মধ্যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন একত্রিত করলেন। একত্রিত করায়া সমস্ত নবীদের ইমামতির দায়িত্ব আল্লাহ নবীকে দেয়া করাইলেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে ইমামতি করায়া সমস্ত নবীদের মধ্যে আল্লাহ পাক নবীজিকে ইমামুল মুরসালিন ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন এত সম্মান দিয়েছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তারপরে যে তাদের যুক্তিতে একটা বলে যে সৌরজগৎ পার হওয়া সম্ভব না, এটা কিভাবে সম্ভব? যে সৌরজগতের চাইতে আরো অনেক গ্রহ নক্ষত্র আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। আলোর গতি প্রতি সেকেন্ডে কত? এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে। তাহলে এই সেকেন্ডে সূর্যের আলো পৃথিবীতে আসলে আট মিনিট উনিশ সেকেন্ড সময় লাগে। কয় মিনিট? আট মিনিট উনিশ সেকেন্ড সময় হলে সূর্যের আলো পৃথিবীতে আসে আট মিনিট। আর সূর্য কতটুকু দূরত্বে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্য। ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্যের আলো পৃথিবীতে আসলে মাত্র সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। আট মিনিট উনিশ সেকেন্ডে সূর্যের আলো পৃথিবীতে চলে আসে। তাহলে এই গতিতে, এই গতিতেই প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এই গতিতেই অসংখ্য নক্ষত্র আল্লাহ তৈরি করে রেখেছেন। একেবারে পৃথিবীর শুরু থেকেই ওইগুলি এই পরিমাণ দূরত্বে পৃথিবীতে আসতেছে। তাহলে পৃথিবী প্রায় হাজার হাজার বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত এইগুলোর আলো পৃথিবীতে এসে পৌঁছে নাই। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন কি পরিমাণ আল্লাহ তাআলা দূরত্বে এটা তৈরি করেছে। এইগুলি সব ভেদ করে, সব ভেদ করে আল্লাহ তাআলার আরশে আজিমে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহর দ্বারা সম্ভব কিনা বলেন? সম্ভব কিনা? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি।
আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। একটা হচ্ছে মেরাজ, মেরাজ ঊর্ধ্বগমন, উপরে ওঠা। আর আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আর ইসরা বলা হয় যে রাতের ভ্রমণকে কি বলা হয়? ইসরা। ইসরা বলা হয়। একটা হচ্ছে একটা হচ্ছে মেরাজুন নবী, আর আরেকটা হচ্ছে ইসরা, ইসরাউন নবী। ইসরা ইসরা করাইছেন আল্লাহ তাআলা আপনারা আমার নবীকে কোথায় থেকে? মক্কা থেকে মসজিদ আকসা, রাতের ভ্রমণ। এটা একেবারে স্বল্প সময়ের মধ্যে আল্লাহ করে দিয়েছেন, একেবারে স্বল্প সময়ে আল্লাহ তাআলা করেছেন। তারপরে সেখান থেকে সাত আসমান, তারপরে লৌহ কলম, তারপরে সিদরাতুল মুনতাহা, সব কিছু পাড়ি দিয়ে এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে গেলেন কোথায়? আরশে আজিমে। তাহলে এটা যুক্তিতে আসবে না, কিন্তু এটা বিশ্বাস করা আমাদের কি ঈমান, বিশ্বাস করা আমাদের ঈমান। তো এইটা যুক্তি দিয়া যদি খুঁজেন আপনার মেধায় ধরবে না এটা। কাফেররা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে মসজিদে হারামে বসা, তখন আবু জাহেল বলল, ভাতিজা তুমি তো প্রতিদিন নতুন নতুন কথা শোনাও আমাদেরকে, কোন নতুন নতুন আপডেট খবর আমাদেরকে শোনাও, আজকে কোনো খবর আছে নাকি, তোমার কাছে কোনো সংবাদ আছে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হ্যাঁ সংবাদ আছে। তো তো কি সংবাদ? ও গতকাল রাতে গতকাল রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা গিয়েছি, মসজিদে আকসা থেকে গিয়ে একবারে সিদরাতুল মুনতাহা সাত আসমান পাড়ি দিয়ে, তারপরে লৌহ কলম, তারপরে সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে একেবারে আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে কথাবার্তা বলে তারপরে এসে আমি ফজরের নামাজ পড়ে মাত্র বসলাম। সুবহানাল্লাহ। এই কথা যখন আবু জাহেলকে বলল, আবু জাহেল বলল, ভাতিজা তুমি যেভাবে বলছো হুবহু এই কথাটা আমি কি মানুষকে বলতে পারি? হ্যাঁ বলতে পারে। আবু জাহেল বলতে, এই যে আগে থেকে বলতাম যে পাগল, পুরা পাগলের সুযোগটা কি আমার, যে আমি যে সে বলতেছে আমি যে তোমাকে মনে মনে বলতেছে আমি যা তোমাকে পাগল বলি এমনিতেই বলি, এই যে পাগলের কথা আমি শুনলাম। সে একটা চান্স মনে করে সর্বপ্রথম গিয়ে বলল কার কাছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর তুমি তো চলো মুহাম্মদের সাথে, আমি তো বলি সে একটা পাগল, তুমি তো বিশ্বাস করো না। গত রাতে কি ঘটনা ঘটেছে জানো? কি ঘটেছে? বলছে যে গতকাল রাতে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ওই বারোশত কিলোমিটার দূরত্বের রাস্তা সে গিয়েছে, সেখান থেকে সাত আসমান পাড়ি পাড়িয়ে সিদরাতুল মুনতাহা পেরিয়ে আরশে আজিমে গিয়ে আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ করে তারপর দুনিয়াতে আসলো।
রাতে দুনিয়াতে আসে দুনিয়াতে
ধরে আবু বকর তোমার? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এটা বলছে কে? বলছে মুহাম্মদ বলছে। তখন সে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আবু জাহেল, যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অবশ্যই অবশ্যই আমি বিশ্বাস করি যে আল্লাহ রাসূল যাহা বলেছেন তিনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ। এখনো কিন্তু নবীজির নবীজি তার কাছে বলে নাই, অথচ নবীর কথা আবু জাহেল বলছে হুবহু, এই কথাটা তিনি বিশ্বাস করেন। যে দৌড়ে আসলেন, দৌড়ে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম, আবু জাহেল আমাকে বলল গত রাতে আপনি নাকি আপনি নাকি মক্কা মুকাররমা থেকে সিদরাতুল মক্কা মুকাররমা থেকে মসজিদ আকসা গিয়েছেন, সেখান থেকে আরশ আজিম আপনি গিয়েছেন, এটা আপনি বলেছেন। তখন নবীজি বললেন, হ্যাঁ আবু বকর আমি বলেছি। নবীজি বলেন, হযরত আবু বকর বলেন, সাদ্দাকতা সাদাকতা ইয়া মুহাম্মদ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি সত্য বলেছেন, আপনার কথা অবশ্যই আমি মনে প্রাণে বিশ্বাস করে নিলাম। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা উপাধি দিয়েছিলেন, এটার নাম কি? সিদ্দিক। সুবহানাল্লাহ, সিদ্দিক উপাধি দিয়েছিলেন। এমন একটি বিস্ময়কর ঘটনা, হা হু কিছুই করলেন না, মনে প্রাণে তিনি গ্রহণ করে নিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো আল্লাহর নবীর এই যে মেরাজটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হলো, কারণটা কি? কারণ এক নাম্বার কারণ, এখন আমরা কারণগুলো খুঁজবো আল্লাহ রাসূলের উপর কেন মেরাজ আল্লাহ করালেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর হলো, চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রকাশিত হলো। আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পরিবারকে আপনি আপনার আল্লাহর ভয় আপনি দেখান, আপনার পরিবারকে জাহান্নাম থেকে সতর্ক করুন, আপনার পরিবারকে ইমানের পথে ডাকুন, ইসলামের দাওয়াত প্রদান করুন, পরিবার থেকে আপনি শুরু করেন। আল্লাহর নবী সর্বপ্রথম সাফা পাহাড়ে আল্লাহর নবী আরোহণ করলেন, আরোহণ করে সকলকে ডাকলেন, ইয়া সাবাহা, হে সম্প্রদায়। এটা ছিল একটা কমন একটা শব্দ, যখন কোনো বিপদ আপদ করতো সাফা পাহাড়ের মধ্যে সবাই উঠতেন, উঠার পরে সেখানে গিয়ে সকলকে আহ্বান করতেন, সবাই সেখানে জড়ো হতো, এরপরে গুরুত্বপূর্ণ সংবাদ সেখান থেকে দেওয়া হতো। আল্লাহ নবীর উপর ওহী নাজিল হওয়ার পর আল্লাহ নবী সাফা পাহাড়ে উঠলেন, উঠার পরে সকলকে ডাকলেন, সবাই গেল, যারা যেতে পারে নাই তারা প্রতিনিধি প্রেরণ করলো। প্রেরণ করার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, ইয়া মাশারা কুরাইশি আনকিযু আনফুসাকুম মিনান নার ফাইন্নী লা আমলিকু লাকুম মিনাল্লাহি দাররান ওয়ালা শাইআ ওয়ালা দাররান ওয়ালা নাফআন। আল্লাহ নবী বলেন, হে কুরাইশেরা, হে বনি আব্দে মানাফ, ভালো করে শুনে রাখো, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কিয়ামতের দিন আমি তোমাদের কোনো উপকারে আসবো না, আমি তোমাদের কোনো ক্ষতিও করতে পারবো না, উপকারও করতে পারবো না। তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বললেন। আরেকটি বর্ণনা এসেছে, আল্লাহ নবী পাহাড়ে উঠলেন, ওঠার পরে সকল গোত্রকে আহ্বান করলেন, আহ্বান করে বললেন, হে আমার জাতি, আমি যদি বলি পাহাড়ের পাদদেশে একদল ডাকাত ডাকাত আছে, তোমাদের উপর আক্রমণ করবে, এটাকে বিশ্বাস করো নাকি? সবাই এক বাক্যে বলে দিল, মুহাম্মদ, চল্লিশটি বছর আমাদের কাছে অতিক্রম করেছো, এই চল্লিশ বছরের মধ্যে একটা মিথ্যা কথা তো তোমার জবান থেকে আমরা শুনতে পাই নাই। তুমি যাহা বলবে তাই সত্য কথা বলবে, অবশ্যই তোমার কথা সত্য হবে, মনে প্রাণে বিশ্বাস করে নিব। এরপর নবীজি বললেন, হে আব্দে মানাফ, হে কুরাইশের লোকেরা, তোমরা পড়ে নাও ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, এই কথা তোমরা মেনে নাও, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে দুনিয়াতে শান্তি দিবেন, আখিরাতে তোমাদেরকে আল্লাহ জান্নাত দান করে দিবে। এই কথা যখন বললেন, আবু লাহাব আবু লাহাব নবীজির আপন চাচা ছিল আবু লাহাব। ওই আবু লাহাব পাশ থেকে পিছন থেকে পাথর হাতে নিলেন, হাতে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বললেন, আলি হাযা জামাতানা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, এই জন্য বুঝি আমাদেরকে তুমি ডেকেছো? হযরত নবীজি বললেন, হ্যাঁ চাচা, এই জন্য আমি ডেকেছি আপনাদেরকে সতর্ক করার জন্য। আমি দেখতেছি আপনারা জাহান্নামের পথে এগোচ্ছেন, জাহান্নাম থেকে মুক্তির জন্য, বাঁচার জন্য আমি দাওয়াত দিচ্ছি আপনাকে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের চেহারার দিকে পাথর নিক্ষেপ করলেন। ওই পাথরটা এসে আল্লাহ নবীরে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে ঘেসে ঘেসে চলে গেল, পাহাড় শরীরের মধ্যে লাগতে পারে নাই, আল্লাহ পাক হেফাজত করলেন। এরপরে আবু লাহাব বলল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। এমন একটা অভিশাপ আল্লাহ নবীকে আবু লাহাব দিয়ে দিল, আর সকল লোকেরা চলে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতভম্ব হয়ে গেলেন। এই জাতিকে আমি জাহান্নাম থেকে সতর্ক করার জন্য আহ্বান করলাম, কিন্তু উল্টা আমাকে তারা পাথর নিক্ষেপ করলো।
এরপরে আল্লাহ আবু লাহাব যে নবীজিকে অভিশাপ দিলেন, এই অভিশাপের জবাব আল্লাহ নবী আর কিছুই বলে নাই।
এরপরে আল্লাহ আবু লাহাব নবীজিকে অভিশাপ দিলেন, এই অভিশাপের জবাব আল্লাহ নবী আর কিছুই বলে নাই।
আল্লাহ নবী আল্লাহ নবী মনটা খারাপ হয়ে গেলেন, সেখান থেকে চলে গেলেন।
আল্লাহ নবী আল্লাহ নবী সেখান থেকে চলে গেলেন।
আল্লাহ রব্বুল আলামিন সূরা অবতীর্ণ করলেন, সূরাতুল লাহাব।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা সূরাতুল আল্লাহ পাক আল্লাহ রাসূলকে যে কষ্ট দিল, কষ্ট দিল, পাথর নিক্ষেপ করলো, অভিশাপ দিল, আল্লাহ নবী প্রতিবাদ করে নাই, প্রতিবাদ করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ পাক আল্লাহ রাসূলকে যে কষ্ট দিল, কষ্ট দিল, পাথর নিক্ষেপ করলো, অভিশাপ দিল, আল্লাহ নবী প্রতিবাদ করে নাই, প্রতিবাদ করেছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির অপমান আল্লাহ সহ্য করেন না।
আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করেন না।
আল্লাহকে কেউ যদি গালি দেয়, আল্লাহকে কেউ যদি অপমান করে, আল্লাহকে যদি অস্বীকার করে, আল্লাহ পাক তার উপর কোনো দুনিয়াবি সরাসরি কোনো প্রতিবাদ করেন না, গজব দেন না।
আল্লাহকে কেউ যদি গালি দেয়, আল্লাহকে কেউ যদি অপমান করে, আল্লাহকে যদি অস্বীকার করে, আল্লাহ পাক তার উপর কোনো দুনিয়াতে সরাসরি প্রতিবাদ করেন না, গজব দেন না।
কিন্তু আল্লাহ নবীকে কেউ যদি কোনো অপবাদ দেয়, অপমান করে, অপদস্থ করে, আল্লাহ রাসূলকে কেউ যদি অপমান করে, কটূক্তি করে, আল্লাহ পাক এটাকে তিনি সহ্য করেন নাই।
কিন্তু আল্লাহ নবীকে কেউ যদি কোনো অপবাদ দেয়, অপমান করে, অপদস্থ করে, আল্লাহ রাসূলকে কেউ যদি অপমান করে, কটূক্তি করে, আল্লাহ পাক এটাকে তিনি সহ্য করেন নাই।
আল্লাহ পাক সূরা নাজিল করে বলে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
বলে দিলেন,
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীর শান মানকে ইজ্জত রক্ষার জন্য আল্লাহ সূরা নাজিল করে দিয়েছেন। হে নবী, আপনাকে যে ব্যক্তি আপনাকে অভিশাপ দিয়েছে শুধু সেই ধ্বংস হবে না, তার গোটা পরিবারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নাস্তানাবুদ করে দেব। আবু লাহাবকে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাব এবং তার সন্তান এবং তার স্ত্রী সহ সবাইকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে কেউ যদি কটূক্তি করে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তি এটা আল্লাহ সহ্য করে না। আল্লাহ তাআলা কি করে না? সহ্য করে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কেউ যেন কটূক্তি না করতে পারে, এই জন্য আমরা বলেছিলাম ব্লাসফেমি একটা আইন তৈরি করার জন্য বাংলাদেশে, অর্থাৎ কোন ধর্মকে যেন কেউ অপমানিত করতে না পারে। এই এটা যদি আইনটা যদি করা হতো বাংলাদেশে, তাহলে আল্লাহ রসুলের বিরুদ্ধে কেউ কি কটূক্তি করতে পারতো? বলেন, কেউ করতে পারতো?